বন্ধু তোমার পথের সাথীকে চিনে নিও, মনের মাঝেতে চিরদিন তাকে ডেকে নিও, ভুলো না
হ্যাপি অ্যানিভার্সারি অষ্টম বিবাহ বার্ষিকীকে সবাই শুভেচ্ছা। আজ অনেক ধরনের সুখ দুঃখের পালা শেষ করে অষ্টম তম আমাদের বিবাহ বার্ষিকীতে সবাইকে শুভেচ্ছা। সবাই আমাদের জন্য আশীর্বাদ করবেন। আমার যে দুই কন্যা অদিতি আর নন্দিনী সবাই অংশগ্রহণ করছে, সবাইকে অনেক অনেক ধন্যবাদ। এখন আমরা এখন কেক কাটবো।
মনের মাঝেতে। আলোর পরশে ভোর হয়ে যাবে এই রাত, কোনদিন ভুলে ছেড়ো না কো তুমি এই হাত। কুল হারানো দিনে তাকে তুমি সাথে নিও, ভুলো না তারে ডেকে নিতে তুমি। বন্ধু তোমার পথের সাথীকে চিনে নিও, মনের মাঝেতে চিরদিন তাকে ডেকে নিও।